আমি খাদিজা যদি মরে যাই, আপনার জামা দিয়ে খাদিজার কাফন দেয়া দিবেন। 2 নম্বরে নবীজি, আমি খাদিজারে কবরে রাখতে যাবেন যখন, আপনি নবীজি আগে কবরের ভিতরে নামবেন, তারপরে খাদিজারা ওই কবরের ভিতরে দাফন করবেন। 3 নম্বরে নবীজি ওই কবরে দাফন করার পরে দুইজন ফেরেশতা আসবে, মুনকার এবং নাকির। তিনটা প্রশ্ন করবে। আমার আলোচনা তিনটা কর্ম নীতি এবার চলে আসলো। খাদিজা ডেকে কর, তিনটা প্রশ্ন করবে, আমার রব্বুকা আমার দীনুকা মান নাবিয়ুকা। এটাই হলো তিনটা কর্মনীতি রাষ্ট্রের। 1 নম্বরে আল্লাহ সন্তুষ্টি রাখতে হবে আপনাকে, 2 নম্বরে মুনাফিকি বর্জন করতে হবে, 3 নম্বরে নেতৃত্বের পরিবর্তন, সেটা নবীকে দিয়ে বোঝানো হয়েছে। তাফসীর ওয়াজ বুঝতে হবে, বেশি প্রয়োজন হয় না। আল্লাহ নবী যখন বললেন, ও খাদিজা রে, অবশ্যই আমি তোমার কথা গ্রহণ করে নিলাম। বলে তিনটা প্রশ্নের জবাব দিয়ে আসবেন। খাদিজা ইন্তেকাল করে চলে যাও। আমার নবীজি খাদিজার লাশের পাশে বসে বসে কান্দে। সাহাবীরা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, খাদিজা বুড়ি মানুষ, তার পাশে বসে কেন কান্দেন? নবীজির কান্না বেড়ে যায়। বলে, তোমরা জানো না, খাদিজা সম্পর্কে জানো না, সব সম্পদ যিনি আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দেয়, এটা হলো সেই খাদিজা। যাও না, আমার জামা দিয়ে খাদিজার কাফনের ব্যবস্থা করো না। নবীজির মধ্যে কি মহব্বত স্বামীর দেখেন। নবীজি জানাজা দোয়া পড়লেন, খাদিজার কবরের ভিতরে নেমে যায়। আল্লাহ নবী খাদিজার কবরের ভিতরে নেমে কবর কি ডেকে বলে, কবর, তুমি কি জানো রে কবর, কাকে তোমার ভিতরে রাখা হবে? দু জাহানের নেতা, আসমান জমিনের নেতা, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ও কবর, নবীজির বিবিকে তোমার ভিতরে রাখা হবে, বেয়াদবি করো না। আল্লাহর নবী দাফনের পরে খাদিজার মাথার কাছে বসে বসে কান্দে রে। মুনকার নাকির আসে না। এমন সময় নবীজির চোখের পানি গোলা জমিনের মধ্যে পড়ে যায়। আরশে আজিমে জোশ মেরে যায়। আল্লাহ ডেকে বলে, জিবরাইল, জলদি করে যা রে যাও, আমার নবীকে বলে দে খাদিজার প্রশ্নের জবাব দিতে হবে না, আমি আল্লাহ খাদিজার দান করার কারণে, আমার নবীকে মহব্বত করার কারণে, ভালোবাসার কারণে আমি আল্লাহ খাদিজার প্রশ্নের জবাবগুলি মুনকার নাকিরকে দিয়ে দিয়েছি। আল্লাহু আকবার। জিবরাইল এসে বললেন, নবীজি আপনি বাড়িতে চলে যান, খাদিজার প্রশ্নের জবাব দিতে হবে না, আল্লাহ দিয়ে দিয়েছে। ও পঞ্চগড়ের মা বোনেরা, তোমাদের প্রশ্নের জবাবগুলি কে দেবে রে? ও মা, এখনই সময়, তোমরা অন্য কিছু ছেড়ে দিই আল্লাহর কোরআনের জন্য, আল্লাহর দিন কায়েমের জন্য সমাজে কাজ করা শুরু করে দাও। শুধু এটা নয় রে কবর। ও বন্ধুরা, আল্লাহ নবীজি কলিজার টুকরা ফাতেমা, কবর কেমন হবে একটু মনোযোগ দিয়ে শুনে যান। সাজগোজ করতেছে, হাসান হুসাইনকে সাজায় দেয়। হযরতে আলী 40 দিন পরে বাড়িতে আসলেন, দেখতে পাই ফাতেমা এত সুন্দর করে সাজে কেন, হাসান হুসাইনকে সাজিয়ে দেয়, কারণটা কি? এমন সময় ঘরে প্রবেশ করার পরে হযরতে ফাতেমা ডেকে বলে, আপনার সঙ্গে কিছু কথা বলবো, হাসান হুসাইনকে পাশে ঘরে রেখে আসো। হযরতে আলী হাসান হুসাইন রে পাশের ঘরে যখন রেখে আসে, আর মুসকি মুসকি হাসে, বলে ঘরের দরজা লাগিয়ে দাও, মানুষ।